Hello friends, good morning, welcome back to our channel Sanjibani ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে 8:45। উঠেছি অনেক আগে, কিন্তু ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে, আর আমার মাসির মেয়ের বিয়ে আজকে, তো সেখানে যাব। এই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এই যে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি। আর এই যে ইনি যাবেন না, এনার ডিউটি আছে। এই যে আমি থাকবো না এতদিন, কি বলতে চাও তুমি বলো? খুব মজা করে কাটাবে। বাহ কি মজা, আমরা থাকবো না, তাই তো কি মজা যখন। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি বিয়ে বাড়ি, অনেকটাই দূর।
বুঝতে পারবি বস।
বসছি।
আবার সেই
জল,
কোথায় জল কই?
জল আমার কাছে আছে, ব্যাগে আছে।
1623 Up Sealdah Ranaghat local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এক্ষুনি আমাদের ট্রেন আসবে, আমরা উঠে যাব। ভিডিওটা ভালোই উঠছে না?
प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3।
যে ট্রেনে উঠে গেছি, বেশি টাকা বসে পড়েছে, আর আমরা তিনজন দাঁড়িয়ে রয়েছি। বাবা, মায়ের মুখটা কেমন লাগছে দেখ, পুরো ঢুকে গেছে ফোনের মধ্যে।
কি ঢুকে গেছে?
ফোনের মধ্যে ঢুকে গেছে একেবারে।
একদম সামনে থেকে তুলছিস তা কি করবি?
টাকা বসার জায়গা পেয়ে গেছি। ঋষিকে দেখাই যাচ্ছে না। ঋষি, হ্যাঁ দেখা গেছে। এবার আমরা চাকদা স্টেশনে নেমে গেছি, এবার যাব বাসে করে। টাকা এই ওই পাশে দে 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 ব্যাগটা দে, ব্যাগটা দে, যা উঠে যা, উঠে যা, ওটো ওটো, ছেড়ে দেয় না যেন। তো ফাইনালি বসার জায়গা পেয়ে গেছি।
না টাকা বোঝা যাচ্ছে না কিন্তু এখানে, না
এখানে হাওয়া লাগছে রে, ওখানটা হাওয়া লাগছে।
কোথায় হাওয়া লাগছে না? বন্ধ, বন্ধ তো।
এই জানলাটা খোলা না,
না না,
আর ওইখানটা খুললে পুরো হাওয়া লাগছে।
এই যে ছমাতাতে নেমে গেছি আমরা, এবার আমরা যাব। দেখো পুরো ফাঁকা রাস্তা, দুদিকেই ফাঁকা।
হ্যাঁ, এইদিকেই যাবো।
দেখো পুরো অন্ধকার, বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিলিং হচ্ছে বল।
এখানে কি
ওই যে ওখানে জিজ্ঞেস করো না, একজন বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো চলো চলো।
ভাইকে ফোন করো, ভাইকে ফোন করো, অন্ধকার।
মামা, এখন মামাকে ফোন করা হচ্ছে। এবার এখান থেকে টোটো বা কিছু তো করে যাওয়া হবে, কিন্তু টোটো এখানে চলবে এখন? দাঁড়াও,
বলছি ভাই, এখানে কোনো অটো টোটো পাওয়া যাবে চারঘরে পাড়া যাওয়ার জন্য?
হ্যাঁ, কোথায় আছো তুমি?
টোটোতে বলে দেখতে পারো।
আছে এখানে কোনো টোটো আছে?
হ্যাঁ আমি বলছি,
কোথায় পাবো?
একটু ছমাতা আসবে, আমরা চিনতে পারছি না, এটা একটা নেমেছি।
ওই তো টোটো, ও টোটো, বাবাগুলো যাবে না,
ওইভাবে যাবে না, ওইভাবে যাবে না।
হ্যাঁ ওখানে তো অটো টোটো আছে?
এখানে লোকাল আছে কারোর বাড়িতে টোটো?
এই টোটো,
দাঁড়াও, ও তো ওখানকার লোকাল ছেড়ে দাও।
ওখানে টোটো আছে কি ওখানে কোনো?
আগে দাঁড়াও দেখি।
তা পাঠাও না ক্ষমতায়।
কোথায় যাবে?
আরে এখানে আমরা পাঁচজন আছি।
এই চার ঘরে পাড়া তোমার কি এখানে বাড়ি?
ওই জন্য আমি জিজ্ঞেস করলাম। আর যেমন আমাদের এলাকায় যদি কেউ যায় জিজ্ঞেস করবো।
চলো।
কত?
চার ঘুরে বেড়া কোন জায়গা?
ওই অখিলদের বাড়ি। অখিল চেনেন?
অখিলের বাড়ি ওইখানে তো।
বিয়ে বাড়ি আছে।
বিয়ে বাড়ি।
দেখো ঘুটঘুটে অন্ধকার রাস্তা, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি টোটো করে। এই কানে চাপা দিয়ে নিস।
ভাই এখানটা ঠান্ডা আছে একটু দেখেছো? ওদিকে যাচ্ছে যে, ওদিকে বাসে ঠান্ডা হলে
কিরে কিছু বল, কেমন লাগছে? বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছে না?
আরে এখন
চারিদিকে অন্ধকার আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি।
একটু কথা বল।
দেখো পিছনে, দেখো ব্যাগ রাখার জায়গা, পিছনে হেলান দেওয়ার জায়গাটা খুলে দিয়েছে, এখানে ব্যাগ রেখেছে।
দেখ
দেখো দেখ দুই পাশে মাঠ কিন্তু, দেখেছিস?
আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে এসেছি, হেঁটে হেঁটে।
আর মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, দেখো যে দুই পাশে মাঠ, দেখেছিস?
ছোটকে ধরে রাখো, পড়ে না যেন।
দুই পাশে মাঠ, আমরা এটা দিনের বেলায় বোঝা যাবে, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি।
এটা ছোট আছে না বড় আছে আমার কাছে? ও আমার কাছে ছোট।
বাবা,
আচ্ছা তো এই হ্যান্ডেল ধর নালে, বা জোর করে ধর রাখবি।
জয় গুরু জয় গুরু।
দুই পাশটায়
হাতে করে ধরে না।
এ দাদা এটা ধরে রাখো, এটা ধরে রাখো।
অন্ধকার অন্ধকার অন্ধকার।
না, ও ধরতে হবে না, ওকে আমি ধরে আছি।
আরে ঘুম পাচ্ছে তোর? ঘুম পেয়ে গেছে রে।
বিয়ে বাড়ি গান টান হচ্ছে।
হাত সামনে নাও।
হাত বের করছে নাকি দাদা? হাত বের করবে না।
হ্যাঁ, সাইড দিয়ে গাড়ি চলে যাবে।
এই যে বরের বাড়ি, এটা মনে হয়, এটা লাইট জ্বালানো, এটাই
না না,
এটা কি লাইট জ্বলছে এত?
হবে।
হ্যাঁ এইটা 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 এই বাড়ির ছেলে,
এই দেখো না, এইটাই যে বরের বাড়ি, দেখো বরের বাড়ি, এই যে বরের বাড়ি এটা,
আরে আসতে বল, তো সব শুনতে পাবো।
এই বাড়ির ছেলে, এই বাড়ির ছেলে।
এই যে বরের বাড়ি, সামনে দিয়ে আমরা যাচ্ছি।
এইবার রাস্তাটা ঘুরছে দেখো ওদের বাড়ির দিকে।
এই বাবারে বাবারে বাবারে, দেখেছো? ওই দেখো বরের বাড়ি একদম সামনে
এই বাড়িটা ছেলে, এই পর্যন্ত জায়গা আছে।
প্যান্ডেল করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই রাস্তায়, এই রাস্তা সোজা গিয়ে ও বিয়ের প্যান্ডেল
ও রাস্তার ধারে।
লাইটিং দেখেই বোঝা যাচ্ছে, লাইটিংটা দেখেই বোঝা যাচ্ছে এটা বরের বাড়ি।
ফ্যান্ডেল আছে ওখানে, বিয়ে বাড়ি, ওইটাই ছেলের বাড়ি।
বাড়িতেই তার মানে অনুষ্ঠান হবে।
হ্যাঁ, ওই প্যান্ডেল পড়ছে।
হ্যাঁ বাড়িতেই হবে তো, এরও বাড়িতে ওরও বাড়িতে।
তোদের কেমন লাগছে একটু বল। তুই চুপচাপ যাচ্ছিস, কিছু তো বলছিসই না।
ওরা ওদের এখন ঘুম পাচ্ছে, দিনের বেলায় তো দেখতে পারে রাত্রেবেলা
কে ঘুম পাচ্ছে?
ঋষি,
দুজনই ঘুম পাচ্ছে, স্কুল থেকে এসছে পরীক্ষা দিয়ে, তারপরে আবার এখানে আসা।
দিকে একটু ঘুমিয়ে ও ওখানে গিয়ে ঘুম কেটে যাবে, চোখে মুখে জল দিয়ে দেবে, ঘুম কেটে যাবে।
হ্যাঁ একটু চোখে টোখে জল দিয়ে
আমাদের তাহলে বরের বাড়িটাও দেখা হয়ে গেল।
হ্যাঁ,
খাটনি হয়ে গেল না অনেক।
বরের বাড়িটাও দেখা হয়ে গেল।
হ্যাঁ ওই তো বললাম ওদের এই রাস্তা দিয়ে গেলে এখান দিয়ে পড়ে।
তার মানে তো হেঁটে হেঁটেই তো আসা যাবে গো, হেঁটে হেঁটেই আসা যাবে।
হ্যাঁ এই তো সামনেই বাড়ি। এই মোটা ঘুরবে আর এটাও 3-4 দিন আগে থেকেই নাচানাচি শুরু।
ও কি কুয়াশা, দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার ঘুটঘুটে,
এই দেখ, এই দেখ মুখ,
যা বিয়ে হচ্ছে
কি কুয়াশা।
এই দেখ, এইগুলো ফুল, গাঁদা ফুল দেখ, ওই যে নিচে।
এগুলো গাঁদা ফুল নিচে, ও হ্যাঁ, ও বোঝা যাচ্ছে না
হ্যাঁ, লাইট ওই যে, হ্যাঁ হ্যাঁ
এসছে ঢালাই রাস্তা।
অন্ধকারে, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না।
এই
ওই যে গাঁদা ফুলের চাষ হয়েছে ওখানে।
হ্যাঁ কিছুটা বাকি আছে।
তো ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এই দেখো, এই পুচকিটা হচ্ছে আমার মাসির মেয়ে, ও নাচ করছিল। আর ওই যে আমার সব মাসিরা রয়েছে, ওরা সব সাজুগুজু শুরু করে দিয়েছে। আর যেহেতু রাতে বিয়েটা, বিয়ের লগ্ন রাতে, অনেক রাতেই হবে বিয়েটা, তো তাই জন্য সবাই একটু দেরি করে সাজাগুজু করছে। তো চলো আজকের এই ভিডিওটা এই অবধি। তো খুব শিগগিরই আরেকটি ভিডিও নিয়ে আসছি, বিয়ে বাড়িতে আমরা কেমন আনন্দ করে কাটালাম সেই সব তোমাদের সাথে শেয়ার করব।